এইচএসসি ইংলিশ সেকেন্ড পেপারে সবাই ফেল করবে, কেউ এ প্লাস পাবে না। আরে আমার কোনো স্টুডেন্টই ইংলিশে ফেল করবে না, উল্টা এ প্লাস পাবেই পাবে যদি আমার ফুল প্ল্যানটা ফলো করে। গ্রামার পার্টের ষাট নম্বর কেউ পারবে না, প্রিপোজিশন, কমপ্লিটিং সেন্টেন্স আরো আগে পারবে না, রাইট ফর্ম অফ ভার্ব এইটাতে গিয়ে সবাই আটকাবে। আরে থামো থামো, এক জুলাই ফাইনাল রিভিশন লাইভে কমপ্লিটিং সেন্টেন্স বলো, প্রিপোজিশন বলো, রাইট ফর্ম অফ ভার্ব বলো, সব পড়াই দিব আমার স্টুডেন্টদেরকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, গ্রামার পার্ট না হয় বুঝলাম, রাইটিং পার্টে কি করবে? প্যারাগ্রাফ তো কেউ লিখতেই পারবে না। আরে থামো থামো, বলতে তো দাও ভাই। ফাইনাল রিভিশন লাইভ ছাড়া আমি ওদেরকে আরো এক্সট্রা তিনটা ক্লাস দিচ্ছি, যেখানে রাইটিং পার্ট তো কভার করবোই, অন্যান্য গ্রামারের যে টপিকগুলো আছে সেগুলোও কভার করব। আর হ্যাঁ, ওরা প্যারাগ্রাফ নিয়ে বেশি প্যারা খায় বলছো তো, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন এগুলো কিভাবে একটা পড়লেই সব পারা যায়, এটার উপরও আমি ওদেরকে ভিডিও দিব। প্লিজ থামবা তোমরা, ইংলিশ সেকেন্ড পেপারের ফুল প্রস্তুতি কমপ্লিট করে ফেলবো একই জুলাই সন্ধ্যা সাতটার ফাইনাল রিভিশন লাইভে। সো তোমাদের কার কার সাথে দেখা হচ্ছে এখনই আমাকে কমেন্টে জানাও।